মেরিটিয়াল রেপ, চিন্তা করেন কিভাবে পরিবার ভাঙ্গার ষড়যন্ত্র, বৈবাহিক সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র এই প্রস্তাবের ভিতরে। মেরিটিয়াল রেপ, বৈবাহিক ধর্ষণ, শুনছেন জীবনে? স্বামী স্ত্রী এদের মধ্যে বলে আবার ধর্ষণ আছে। স্ত্রী যদি পরে রাতের বেলা একটু ঝগড়া লাগছে, কথার কথা কোনো কিছু নিয়ে যদি স্বামী স্ত্রী হয় না, খুনসুটি টুকটাক ঝগড়া হতে পারে না, ঝগড়া হয়েছে, এই আইন যদি বাস্তবায়ন হয় পরের দিন বাস রাতের বেলা যদি আবার মিলামিশা হয় ঝগড়ার পরে, পরের দিন যে কোর্টে যে নারী বলবে, স্ত্রী বলবে আমাকে ধর্ষণ করেছে আমার স্বামী গত রাতে। ধর্ষণের শাস্তি কি? মৃত্যুদণ্ড। স্বামীর মৃত্যুদণ্ড দিয়ে দাও। কত বড় জঘন্য ষড়যন্ত্র পরিবারগুলোকে ভাঙ্গার জন্য। ধর্ষণ রোডে ঘাটে চিপায় চাপায় ভার্সিটি কলেজে হচ্ছে, সেগুলো বন্ধ করতে পারো না। স্বামী স্ত্রীর ঘরের ভিতরে তুমি ধর্ষণ খুঁজে পরিবারগুলোকে ভাঙ্গার ষড়যন্ত্র করতেছো, ঠিক কিনা? পরিবারগুলোকে তখন মানুষে কইব এত কষ্ট করে বিয়া শাদী দরকার নাই, হ্যাঁ কষ্ট করে মোহর দিমু, বউরে পালমু, খাওয়ামু, সব করমু, আবার একদিন মতের অমিল হলে মামলা করব ধর্ষণের, পরে আমার বাইন্দা নিয়ে যাবজ্জীবন আর জেল দিয়ে দিব, ফাঁসি দিয়ে দিব, দরকার নাই বিয়া শাদী, লিভ টুগেদার করি। বলবো না? কথা কন না, বুঝেন কিছু? এই প্রস্তাবটা এমনি করে নাই তো, এই প্রস্তাবটার ভিতরে বহু বুদ্ধি খাটাইয়া পাশ্চাত্য সমাজের বহু শয়তানি প্রেসক্রিপশন এটার ভিতরে ঢুকানো হয়েছে। তখন কে বিবাহের ঝামেলা যাইব? ওরে বাবা, বিয়া করলে তো বিপদ, কোন দিন স্ত্রী যায় মামলা করে লাইব, কোন দিন হার ঝগড়া লাগবো, কোন দিন একটু মতের মিল হইব, একটু রাগারাগি হইব, সে যে কোর্টে মামলা করে দিব যে আমার তো আমার স্বামী ধর্ষণ করছে। কি আশ্চর্য ধর্ষণের ফর্মুলা নিয়ে আসছে ওরা। এবং ওখানে আরও আছে, স্বামী স্ত্রী দুইজনকে তালাক দেওয়ার ক্ষমতা, বিবাহের ক্ষমতা সমান সমান দিতে হবে। স্ত্রী যেভাবে তালাক, স্বামী যেভাবে তালাক দিতে পারে স্ত্রীকে, সেইভাবে স্ত্রীও স্বামীকে তালাক দিতে পারবে। এবং স্বামী যেভাবে প্রয়োজনে একাধিক বিবাহের অনুমতি আছে, স্ত্রীর জন্য একাধিক বিবাহের অনুমতি থাকতে হবে। নাউজুবিল্লাহ। কোরআনে আল্লাহ বলছে তালাকের ক্ষমতা পুরুষের, পুরুষের, স্বামীর তালাকের ক্ষমতা আল্লাহ স্বামীকে দিয়েছেন। ওই কমিশনের প্রস্তাবে তারা বলছে স্বামীকে যেভাবে তালাকের অধিকার আছে, স্ত্রীকেও তালাকের অধিকার দিতে হবে। এবং স্বামী যদি কখনো তাদের মধ্যে যদি ডিভোর্স হয়ে যায়, তাহলে শুধু মহারণা দিয়ে বিদায় করতে পারবে না স্ত্রীকে, মহারণার উপরে আরও অতিরিক্ত জরিমানা তাকে দিতে হবে। তাহলে স্ত্রী যে ডিভোর্স দেয় স্বামীকে, তখন তাকে কি দিতে হবে সেটা কিন্তু আবার বলে নেই। ডিভোর্স তো অধিকাংশ স্ত্রীরাই দেয়, দেয় না? পুরুষের চেয়ে ডিভোর্স বেশি দেয় কারা? মহিলারা দেয়, স্ত্রীরা দেয়। যে স্ত্রী যদি ডিভোর্স দেয় তখন কি হবে এটা আর ওখানে উল্লেখ নাই। উল্লেখ করছে যে না, স্বামী যদি কখনো তালাক দেয় তাহলে তাকে মহারণাও দিতে হবে, পাশাপাশি এর সাথে আরও কিছু জরিমানা তাকে দিতে হবে। এই ধরনের কিছু উদ্ভট কিছু উদ্ভট এবং কিছু শরীয়ত বিরোধী, সরাসরি কোরআন সুন্নার বিরুদ্ধে তাদের অবস্থান, তাদের বিষয়গুলো তারা সেখানে সন্নিবেশিত করছে প্রস্তাব।